হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। First like done. আমি আগেও লাইভে এসেছি, আমার লাইভটা আমি কেটে দিয়েছিলাম। আগেও লাইভে এসেছিলাম, লাইভটা কেটে দিয়েছি, বুঝলে? এই চলছে দিদি, তোমার তুমি কেমন আছো? আমি বেশি ভালো না গো, জ্বর সর্দি। ও আচ্ছা, কেন দি? কেন জানি না, সবাই বলছিল যে কমেন্টগুলো নাকি শো হচ্ছিল না, এর জন্যই কেটে দিয়েছিলাম। এই আবার আসলাম। হ্যাঁ দিদি, তোমাকে দেখে বোঝা যাচ্ছে যে তোমার ঠান্ডা লাগছে। হ্যাঁ। হাই হায়দার আলী, হ্যালো। হায়দার আলী বলো, কই? এই তো এখানে আমি। কি করছো হায়দার আলী? চোখগুলো ছলছল করছে। হ্যাঁ, চোখগুলো না ছলছল করছে। আমি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। ওই লাইভটাতে আধ ঘন্টা ছিলাম, ওই লাইভটাতে আমি আধ ঘন্টা ছিলাম। হ্যাঁ।
সাবিনা বেলা কি খেলে? সন্ধ্যাবেলা কি খেলে? সন্ধ্যাবেলা খেয়ে কিছু খাইনি, সন্ধ্যাবেলা কিছু খাইনি, খাবো, লাইটটা কেটে দেবো একটু পরে, তখন খাবো, বুঝলে? কিছু খেয়ে নাও, নাহলে শরীর খারাপ করবে। খাবো, আমার শাশুড়ি রুটি বানাচ্ছে, সে রুটি খাবো। আচ্ছা, চারটা লাইক করেছে, দুজন কমেন্ট করছো, সবাই একটু কমেন্ট করো। রাঞ্ঝা বলো, এবার শো হবে হয়তো, লাইভটা কেটে দিয়েছিলাম আগে। তুমি বললে না যে কমেন্ট শো করছে না লাইকটা, thank you. তুমি বললে না তখন যে কমেন্ট শো করছে না, এর জন্যই লাইভটা কেটে দিয়েছিলাম, এর জন্যই লাইভটা কেটে দিয়েছিলাম, বুঝলে? বলো। কালকে শাড়ি পরে লাইভে আসবো, ভালো করেছো। আমার বন্ধুর কমেন্ট শো করছে না লাইভে, তাহলে আমি সেই লাইভ করতে পারি বলো? এর জন্য কেটে দিয়েছিলাম। হ্যালো ম্যাডাম, শরীর কেমন এখন? সর্দি কমেনি, রাত্র হয় আর জ্বর ওঠে, এখন হালকা হালকা জ্বর আসছে। হুম, শরীর কেমন আছে এখন? মোটামুটি, বেশি চিন্তা করো না, আমি আছি। চিন্তা করবো না, চিন্তা তো করতে চাই না, মাঝে মাঝে না ভেঙে যাই, কষ্ট হয়, বুঝলে? চোখ দুটো টানা টানা, ওরে বাবা, তো চোখের দিকে তাকিয়ে আছি আমি, তাই। Thank you, thank you, thank you. তুমি চিন্তা করলে আমি কি করব বলো? তুমি আমাকে এত সাপোর্ট করছো, আমি আর চিন্তা করতে পারি বলো? তুমি আমাকে এত সাপোর্ট করছো, এরপরেও আমার চিন্তা করা শোভায়? তোমার মতো বন্ধু যার আছে তার কোনো চিন্তা নেই, তোমার মতো বন্ধু যার আছে তার কোনো চিন্তা নেই। বন্ধু টাকা কালেকশন করতেছি আর তোমাকে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, আমার মন ভেঙে যাবে শেষ করলে, শেষ কালে আমার মন ভেঙে যাবে আমার শেষকালে। কেন মন ভেঙে যাবে কেন? বন্ধু আগে থেকে সুন্দর হয়ে গেছো। ওরে বাবা, তুমি আমাকে কবে থেকে দেখো শুনি? হ্যাঁ, তুমি আমাকে কবে থেকে দেখো? দু মাস থেকে দেখছো তাই না? দু মাস থেকে আমার লাইভে আসো, মনে হয় এক দেড় মাস হলো আমার লাইভে আসো। আগে একটু আগে একটু রোগা পটকা ছিলাম, এখন মোটা হয়ে যাচ্ছে দিনের দিন। তুমি চিন্তা করলে না, চিন্তা করবে না একদম, না না চিন্তা করব না। তুমি আমাকে যেভাবে সাপোর্ট করছো, আমার কি আর চিন্তা করা শোভায় বলো? মোটেও শোভায় না। গার্লফ্রেন্ড যখন বলছি তুমি আগে থেকে কালো হয়ে গেছো, সে আমাকে বলে অন্য মেয়ে পটাইছো নাকি? সেটা তো বলবে, এই গার্লফ্রেন্ডের সামনে অন্য মেয়ের মানে তার নিন্দে করলে তার তো খারাপ লাগবেই, তাই না বলো? তার তো খারাপ লাগবেই। এতদিন পর ভালো কথা বলছো। আমি কোনোদিন কি খারাপ কথা বলি? সেটা সে ঠিকই তো, তোমার মতো বন্ধু আমাকে যে এত সাপোর্ট করছো, ঠিক আছে, তো আমার চিন্তা সত্যি সত্যি এরকম করে সাপোর্ট করো না আমাকে, মনের দিক থেকে আমাকে শক্ত করো যে আমি আছি, তুমি থাকো। যাই হোক, আচ্ছা বন্ধু চিন্তা করো না, সফলতা আসবে, তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আসবে। আর বলো দি, কি বলবো দুঃখের কথা। কি করছো বলো, কি করছো? সাবিরার মনে হয় পরীক্ষা চলছে, ও এর জন্য সাবিরা আসে না। বন্ধু আগে আমি কেন এলাম না? I miss you. ওর বাবা, যেদিন তোমাকে তোমাকে কান্না করবে তারপর থেকে আমায় পাবে না। কান্না করি না আমি, কোথায় কান্না করি? আমি কান্না করি বলো? কান্না করি না। কান্না কোথায় করি?
বিশাল কষ্ট হয়ে গেছে আজকে, ঘাড় আমি সোজা করে রাখতেই পারছি না। আমি বলছি পটাইছি না, চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, এরকম করে বলো না, কষ্ট পাবে মনে। এরকম করে বলো না, মনে কষ্ট পাবে, বুঝলে? যে যা বলুক তুমি হাসতে থাকবে। চা খাইতেছি, ভালো খাও। আমারও তো চা খাওয়া দরকার ছিল, বাট ভালো লাগে না গো। দেখ, দেখবে আমি কি করব। সে তো আমি জানি তুমি আমাকে রোজ সুপার চ্যাট করো, সে তো আমি জানি রাঞ্ঝা। শুধু একটু পরে কীর্তন যাব, অষ্টকালী লীলা কীর্তন হইতেছে। বাংলাদেশে পুজো নিয়ে কোনো কিছু হয়? হ্যাঁ, দুর্গা পূজা ছোট করে হয়, তাই না? ভগবানের নামে চাউল নামে চাউল দেব এক বস্তা। খুব ভালো। লিপি কালকে আসব। আচ্ছা ঠিক আছে, এসো। চলে যাবে তাই? আমিও চলে যাব, আমারও মানে ঘাড় আমি কিছুতেই সোজা করে রাখতে পারছি না, এত কষ্ট হয়ে যাচ্ছে। টাটা। হুম, আমিও চলে যাব আজকে। আমার মানে সেলাই করে এত কষ্ট হয়ে গেছে না, ঘাড় কিছুতেই সোজা করতে পারছি না। বোন তোমার কি মন খারাপ? না না, মন খারাপ না। আমার একই আছে মাথা ব্যথা, সর্দির জন্য মাথা ভার হয়ে আছে, তারপরে জ্বর, রাত্র শুরু হয় আর জ্বরও শুরু হয়। কালকে সারা রাত্রি জ্বর ছিল, আজকেও গাটা গরম গরম, সবার জ্বর। আমাদের বাড়িতে আমার জ্বর, আমার মেয়ের জ্বর, আমার হাজব্যান্ডের জ্বর, আমার শাশুড়িরও জ্বর জ্বর ভাব। এটা মনে হয় একটা ভাইরাস জ্বর, ঠিক আছে, সবারই সবার বাড়িতে বাড়িতে সবারই হচ্ছে।
গার্লফ্রেন্ড এখন ভালো লাগে না। সে কথা যদি তাকে বলি সে রাগ করবে। না না, বলো না এরকম করে। তুমি আমার চ্যানেল ঘুরে আসছো? হ্যাঁ এসেছি, ভিডিও আসে তো। তো একটু কাজ আছে লিপি, ঠিক আছে যাও, আমিও চলে যাব, আমিও চলে যাব। আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে আজকে, ঘাড় সোজা করতে পারছি না। টাটা টাটা, তোমাদেরকেও টাটা, আমিও টাটা দিচ্ছি। হ্যাঁ আমার না বিশাল ঘাড় ব্যথা করছে। আজকের মতো টাটা, কালকে লাইভে আসবো, ঠিক আছে? টাটা।